সীতাকুণ্ড অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আরেক নাম। ঢাকার ব্যস্ত শহর থেকে দূরে প্রাকৃতিক এক অনবদ্য সৌন্দর্যের খোঁজে আমরা ছুটে চলেছি সীতাকুণ্ডের দিকে। এই যাত্রাটি শুধু ভ্রমণ নয়, বরং একটি অন্যরকম অভিজ্ঞতা। কারণ সীতাকুণ্ডের সহস্রধারা ঝর্ণা, যেখানে প্রকৃতির কৃপায় তৈরি এক অসাধারণ জলপ্রপাত আমাদের মুগ্ধ করবে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সীতাকুণ্ডের সহস্রধারা ঝর্ণার গভীরে। এটা এমন এক জায়গা যেখানে পাখির ডাক আর ঝর্ণার শব্দ ছাড়া আপনি কিছুই শুনতে পারবেন না। এই পথে যেতে হয় পাথুরে ট্রেল পেরিয়ে, পাহাড়ের বাঁকে বাঁকে ঢাল বেয়ে। কিন্তু শেষে যখন আপনি ঝর্ণার সামনে দাঁড়াবেন তখন সকল কষ্ট সার্থক মনে হবে। তাহলে চলেন আমার সাথে এই দুঃসাহসিক অভিযানে। শুরু হচ্ছে আজকের ট্রাভেল জার্নি সহস্রধারা দুই। আমার আজকের যাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন হতে, কারণ আমি যাচ্ছি ঢাকা চট্টগ্রাম মেল ট্রেনে করে, যার টিকিট মূল্য জনপ্রতি একশত তিরিশ টাকা করে। আপনারা চাইলে বাসে করে যেতে পারেন, সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকা। আমাদের চট্টগ্রাম মেল ট্রেনটি ছাড়বে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং আমরা পৌঁছে যাব সকাল সাতটা তিরিশে। দেখতে পাচ্ছেন আমি পৌঁছে গেছি সীতাকুণ্ড স্টেশনে। এখান থেকে সীতাকুণ্ড বাজারে গিয়ে হালকা কিছু নাস্তা করে তারপর আমি রওনা দিব সহস্রধারা ঝর্ণার উদ্দেশ্যে।
সো আমি এখন আছি সীতাকুণ্ড বাজারে। এখান থেকে আমরা যাব ছোট তারকা হাট। জনপ্রতি পনেরো টাকা বাস ভাড়া দিয়ে আমরা চলে যাব ছোট তারকা হাট এবং সেখান থেকে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে সিএনজি অথবা অটোরিকশা করে আমরা চলে যাব সহস্রধারা দুই ঝর্ণাটির সামনে একটি পানির বাঁধ রয়েছে, সেই বাঁধের কাছে। বললেই তো ছোট তারকা হাট থেকে আমরা অটো নিয়ে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে চারজনে আশি টাকা দিয়ে চলে এসেছি সহস্রধারা দুইয়ের টিকিট কাউন্টারের সামনে। তো এখান থেকে টিকিট কেটে এখানে আপনার ঝর্ণার টিকিট প্লাস আপনার বোর্ডের টিকিট একসাথে আশি টাকা করে জনপ্রতি। তো এখান থেকে টিকিট নিয়ে তারপর আমরা যাব সহস্রধারা দুই ঝর্ণা ঘুরে দেখতে। তো আপনাদের সাথে আপনারাও যাবেন, সহস্রধারা দুইয়ের সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এই সহস্রধারা দুইয়ের একটা সুবিধা আছে, যেটা হচ্ছে যারা পাহাড়ে উঠতে কষ্ট পান অথবা ভয় পান তারা এখানে আসতে পারেন, কারণ এখানে পাহাড়ের ট্রেকিং নাই, ছোট্ট একটা সিঁড়ি আছে, এটা উঠার পরে আপনি বোট দিয়ে ঝর্ণার কাছে চলে যেতে পারবেন এবং ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যারা ফ্যামিলি নিয়ে অথবা গার্লফ্রেন্ড নিয়ে আসতে চান তাদের জন্য অতি সহজ একটি ঝর্ণা, সহজেই আপনারা ওইখানে যেতে পারবেন।
আসলে আমার কল্পনায় যেই লেকের কথা ভেবে এসেছিলাম, বাস্তবে এই সহস্রধারা লেক তার থেকেও অনেক বেশি সুন্দর। চারদিকে উঁচু পাথরে পাহাড় আর মাঝখানে সহস্রধারা ঝর্ণা থেকে গড়িয়ে আসা জল দিয়ে এই লেকের সৃষ্টি। অন্যদিকে আজকে মেঘাচ্ছন্ন আকাশ হওয়াতে এই লেক এক অন্যরকম রূপ ধারণ করেছে। তবে একটি বিষয় শুনে হয়তোবা অবাক হবেন, শীতের সময় কিন্তু এই লেকটি থাকে না, এটি একটি জাস্ট ঝিরিপথে রূপান্তরিত হয়।
সো গাইস, অবশেষে আমরা সহস্রধারা দুই ঝর্ণাটির সামনে পৌঁছে গেছি। আসলে এই ঝর্ণাটি এত সুন্দর এবং এত এত পানি এই ঝর্ণার মধ্যে আছে, কারণ এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো যারা যারা এই ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে চান তারা তারা অবশ্যই বৃষ্টি বাদলকে অপেক্ষা করে এখানে আসতে হবে। যখনই বৃষ্টি হবে তখনই এই অপরূপ সৌন্দর্যের ঝর্ণাটি নতুন রূপে সাজ্জিত হবে। তো আমরা বৃষ্টি বাদলকে অপেক্ষা করে চলে এসেছি আপনাদের মধ্যে এই ঝর্ণার অপরূপ সৌন্দর্য তুলে ধরার জন্য। তো যারা যারা এই ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে চান তারা অবশ্যই বৃষ্টির সময় আসবেন। বৃষ্টির সময় আসলে আপনারা এই ঝিরিপথের মাধ্যমে নৌকা করে আসতে পারবেন এবং এই ঝর্ণার এত এত পানি এবং একদম পরিষ্কার পানি দেখতে পারবেন। আসলে আল্লাহ তাআলার সৌন্দর্য অনেক সুন্দর, আপনি ঘরে বসে থাকলে কখনোই এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। এই সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই ট্রাভেল করতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে, তাহলে আপনি এত সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে পারবেন।
আসলে এই ঝর্ণাটি আমি যত দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম এবং এর প্রেমে পড়ে যাচ্ছিলাম। আর আমি বাংলাদেশের যেখানেই যাই না কেন সেখানেই আমি আমার এই প্রাণের প্রিয় পতাকাটি উত্তোলন করি, যাতে করে আমার মনে হয় এই বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি জায়গা আমাদের প্রাণের চেয়েও প্রিয় এবং প্রাণের চেয়েও মূল্যবান। তো এই সহস্রধারা ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার পরে এর পাশেই আরেকটি ঝর্ণা রয়েছে, যেটি কিনা এই ছোট্ট জলপ্রপাতটি পার হয়ে ওই পারে গেলেই ওই ঝর্ণার ট্রেকিংটি শুরু হবে। ওই ঝর্ণার ট্রেকিংটি একটু পাথরে ভরপুর এবং ওঠাটা একটু কষ্টসাধ্য ব্যাপার। তো যারা যারা এখানে আসতে চান অবশ্যই অবশ্যই এই জলপ্রপাতটি পার হয়ে এই পাশে চলে আসবেন এবং এই ঝর্ণার ট্রেকিংটি শুরু করবেন।
আইয়ো।
এই ঝর্ণার ট্রেকিংটি একটু কষ্টসাধ্য, আপনারা চাইলে একজন আরেকজনের সাহায্য নিতে পারেন। তবে এই ঝর্ণার সৌন্দর্য দেখলে নিমিষেই আপনার কষ্ট সার্থক মনে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি একা উঠতে পারতেছি না, আমার বন্ধু নাইম আমাকে মাঝে মধ্যে হাত ধরে টেনে উঠাচ্ছে এবং সাহায্য করছে।
কিন্তু পড়ে যাবে
তবে সত্যি বলতে আপনি যখন এই ঝর্ণাটির সামনে দাঁড়াবেন এবং মাথা উঁচু করে ঝর্ণাটির দিকে তাকাবেন, আপনার মনের ভিতরে একটি প্রশান্তি কাজ করবে এবং এতক্ষণ যে আপনি কষ্ট করে এই ট্রেল ভেঙে এসেছেন সেটার কষ্ট নিমিষেই মুছে যাবে।
সো আমাদের এই দ্বিতীয় ঝর্ণাটি ঘোরা শেষ। এখন আমরা নিচের দিকে নামছি। যেভাবে আমরা কষ্ট করে উপরের দিকে উঠেছিলাম ঠিক সেইভাবেই আমরা আবারও নিচের দিকে নামছি এবং জলপ্রপাত পার হয়ে ওই পাশে গিয়ে বোট দিয়ে আবারও আমরা চলে যাব ওই বাঁধের কাছে। সো আজকে আমাদের এই সহস্রধারা দুই ঝর্ণাটি ভ্রমণ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন মাস্ট বি। এখান থেকে আবারও আমরা সিএনজি রিজার্ভ করে একশো টাকা দিয়ে চলে যাব ছোট দারোগা হাট মেইন রাস্তার কাছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।